কোথাও জল কমে গিয়ে আস্ত নদীখাত পরিণত কৃষিজমিতে, কোথাও নদী বুকে প্রবাহ রুখে তৈরি হয়েছে বাঁশের সাঁকো, বাঁধ, এমনকি আস্ত সড়ক। ফলে নদিয়া ও মুর্শিদাবাদের জীবনরেখা বলে পরিচিত জলঙ্গি নদী আজ ভয়ঙ্কর দূষিত, মৃতপ্রায়। পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে দুশো তিরিশ কিলোমিটার দীর্ঘ জলঙ্গি নদিয়ার স্বরূপগঞ্জে এসে মিশেছে ভাগীরথীতে। নদিয়ার নটি ব্লকের উপর দিয়ে বইছে এই নদী। কিন্তু নদী প্রেমীদের মতে পদ্মার গতিপথ বদলানোর জেরে জলঙ্গির উৎস মুখ থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার অংশ এখন প্রায় অস্তিত্বহীন। সেখানে নদী দখল করে শুরু হয়েছে চাষাবাদ। নদী খাতের ওপরেই তৈরি হয়েছে কৃষ্ণনগর করিমপুর জলঙ্গি রাজ্য সড়ক। নদী বিশেষজ্ঞ সুপ্রতিম কর্মকারের মতে, পুরনো ইতিহাসেও জলঙ্গির উৎস মুখে জলের সমস্যার কথা আছে। তবু কলকলি, শিয়ালমারি, ভৈরব, ছোট ভৈরব, পাগলাচণ্ডী, কাজলা, সরস্বতী, ছোট ভাগীরথীর মতো অজস্র ছোট ছোট নদীর জলে বিভিন্ন সময়ে পুষ্ট হতো জলঙ্গি। কিন্তু সেই সব মাধ্যমগুলিও আজ কেউ মৃত, কেউ ধুঁকছে। অন্নদামঙ্গল কাব্যে জলঙ্গিকে গঙ্গার সমতুল্য বলে চিহ্নিত করা হয়েছে। দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এ রাজ্যের যে তেরোটি নদীকে দূষিত বলে চিহ্নিত করেছে, তার মধ্যে রয়েছে জলঙ্গিও। অভিযোগ, সরকারি তরফে জলঙ্গি অ্যাকশন প্ল্যানের কোনো পরিকল্পনাই বাস্তবায়িত হয় না। এখনো সচেতন না হলে জলঙ্গির মৃত্যু অবশ্যম্ভাবী, যার ফল ভুগবেন নদিয়ার প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ মানুষ।